দুই হাজার পঁচিশ সালের পঁচিশ এপ্রিল থেকে শুরু হওয়া সময়কাল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে উঠতে চলেছে। এই সময়ে বুধ অস্ত যাচ্ছে, শনি তার গোচর চালু রেখেছে, আর মঙ্গল কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে। এসব গ্রহগত পরিবর্তনের ফলে জীবনের নানা ক্ষেত্রে প্রভাব পড়বে, বিশেষ করে অর্থনৈতিক দিক, পারিবারিক পরিস্থিতি এবং ব্যক্তিগত চাহিদা ও সমস্যা। বুধের অস্ত হওয়ায় অনেক জাতকের ক্ষেত্রে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। কিছু বিষয় নিয়ে অকারণে উদ্বেগ, ভুল যোগাযোগ এবং দৃষ্টিভঙ্গিতে বিভ্রান্তি দেখা দিতে পারে। এমনকি সহজ কাজও কঠিন হয়ে পড়তে পারে। তবে এই সময়ে যারা ধৈর্য ধরে এবং মনোযোগী থেকে পরিস্থিতি সামাল দিতে সক্ষম হবেন, তারা দীর্ঘমেয়াদে সুফল পাবেন। এদিকে মঙ্গলের কর্কটে গমন কর্মক্ষেত্রে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। যাদের কাজকর্মে জড়িয়ে পড়ার ইচ্ছা ছিল কিন্তু সুযোগ পাচ্ছিলেন না, তাদের জন্য এটি হতে পারে এক নতুন সূচনা। ব্যবসায়ীদের জন্য সময়টা লাভজনক হতে পারে, কারণ আগের কিছু আটকে থাকা লেনদেন বা বিনিয়োগ থেকে ফের লাভ আসার সম্ভাবনা আছে। তবে মঙ্গল যেখানে যায় সেখানে কিছু চ্যালেঞ্জও তৈরি হয়, অতএব তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকাই ভালো। শনি সাড়েসাতির প্রথম ধাপ মেষ রাশির উপর ইতিমধ্যেই কাজ করছে। এটি এমন এক সময় যখন ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে ধৈর্যের বড় পরীক্ষা হয়। অনেকেই এই সময় জীবনের প্রতি হতাশ হতে পারেন, মনে হতে পারে যে সবকিছু যেন থেমে গেছে বা আটকে পড়েছে। কিন্তু জ্যোতিষশাস্ত্র বলে এই সময়ে সৎ কাজ, ধর্মীয় চর্চা এবং আত্মবিশ্বাস ধরে রাখলে পরবর্তীতে খুবই ভালো ফল মেলে। শনি পরীক্ষা করে কিন্তু প্রাপ্য পুরস্কারও দেয়, তাই এই সময়টা হাল না ছেড়ে নিজেকে গুছিয়ে নেওয়ার সময়। এই গোচরসমূহের প্রভাবে ধনলাভের একাধিক সম্ভাবনা দেখা দেবে। বিশেষ করে চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে, যা আর্থিকভাবে লাভজনক হবে। ব্যবসার ক্ষেত্রেও পুরনো কোনো বকেয়া টাকা ফিরে আসার সম্ভাবনা আছে। এছাড়াও পরিবার থেকেও কিছু আর্থিক সহায়তা পাওয়া যেতে পারে, হয়তো কোনো পুরনো জমি বা সম্পত্তি সংক্রান্ত ব্যাপার হঠাৎ মিটে যেতে পারে। আর্থিক দিক থেকে একটা বড় স্বস্তি আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। জীবনের ছোট ছোট আশা আকাঙ্ক্ষা, যেমন একটি ছোট ভ্রমণ, নতুন কিছু কেনাকাটা বা নিজের জন্য কিছু করার ইচ্ছা, এসব কিছু এই সময় পূরণ হতে পারে। যদিও শনি কিছুটা দেরি করিয়ে সবকিছু ঘটায়, তবে এই সময় আশাকে ছাড়বেন না। স্বাস্থ্যগত দিকেও কিছুটা চাপ দেখা দিতে পারে, বিশেষত হজমজনিত সমস্যা বা ঘুমের অসুবিধা হতে পারে। এমনকি মাথা ব্যথা বা রক্তচাপজনিত জটিলতাও দেখা দিতে পারে। তবে খুব বেশি ভয় পাওয়ার দরকার নেই, সচেতনতা ও নিয়ম মেনে চললেই আপনি সহজেই এইসব কাটিয়ে উঠতে পারবেন। মুক্তির দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যেহেতু মানসিক চাপের বিষয়টি প্রধান হয়ে উঠতে পারে, তাই ধ্যান, প্রার্থনা ও যোগব্যায়াম এই সময়ে আপনার বড় সহায় হতে পারে। শনিদেবের মন্ত্র জপ, শনির আরাধনা এবং শনিবার কিছু শুভ দান এই সময় আপনাকে কষ্ট থেকে রক্ষা করতে পারে। আত্মবিশ্বাস হারাবেন না, কারণ এই সময়টা চিরকাল থাকবে না। আপনি যদি নিজের লক্ষ্যে অবিচল থাকেন, নিয়মিত চেষ্টা করেন, তাহলে এই সময় পার হয়ে আপনি নিজেকে অনেক শক্তিশালী, স্থির এবং পরিণত একজন মানুষ হিসেবে আবিষ্কার করবেন। এই সময়কালে মেষ রাশির জাতক জাতিকাদের মনে অনেক পুরনো আকাঙ্ক্ষা আবার মাথানাড়া দিয়ে উঠবে। দীর্ঘদিন ধরে যেসব স্বপ্ন বা পরিকল্পনা স্থগিত ছিল, সেগুলোর বাস্তবায়ন নিয়ে আবার চিন্তাভাবনা শুরু হতে পারে। এমনও হতে পারে হঠাৎ করেই কোনো পুরনো ইচ্ছে নতুন রূপে ফিরে আসবে এবং আপনি বুঝবেন এটাই সময় সেটা বাস্তব করার। গ্রহের বর্তমান চলাফেরায় এই ধরনের মানসিক পট পরিবর্তনের সম্ভাবনা অনেক বেশি। পরিবারের ক্ষেত্রে কিছু মিশ্র পরিস্থিতি তৈরি হতে পারে। বুধের দুর্বল প্রভাব এবং শনির উপস্থিতি পরিবারে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। কারো কারো ক্ষেত্রে বাবা মা বা সঙ্গীর সঙ্গে সম্পর্ক একটু জটিল হতে পারে, বিশেষ করে যদি পুরনো কোনো অপূর্ণতা বা অভিযোগ থেকে থাকে। তবে এখানেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আপনার সহনশীলতা। আপনি যদি নিজের জায়গা থেকে সংযত ও ইতিবাচক থাকতে পারেন, তাহলে এই পরিস্থিতি ধীরে ধীরে অনেকটাই উন্নত হবে। অনেক সময় কথার মধ্যে ভুল বোঝাবুঝি বড় আকার ধারণ করে, তাই প্রতিটি কথোপকথনে ভাবনার গভীরতা রাখা জরুরি। এই সময় আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কেও পরিবর্তন আসতে পারে। যারা আপনার খুব কাছের ছিল, তারা হয়তো হঠাৎ করে দূরে সরে যেতে পারে। আবার যাদের সঙ্গে অনেক দিন যোগাযোগ ছিল না, তারা হঠাৎ করেই ফিরে আসতে পারে জীবনে। এই ধরনের ঘটনাগুলো মনকে কিছুটা বিচলিত করতে পারে, কিন্তু গ্রহের গতি বুঝিয়ে দেয় কিছু সম্পর্কের মেয়াদ থাকে, আর কিছু সম্পর্ক জীবনের নতুন অধ্যায় শুরু করার দরজা খুলে দেয়। কর্মক্ষেত্রে এই সময় কিছু উল্লেখযোগ্য পরিবর্তন ঘটতে পারে। যাদের অনেক দিন ধরে উন্নতির প্রত্যাশা ছিল, তারা অবশেষে স্বীকৃতি পেতে পারেন। তবে সবকিছু খুব সহজে হবে না। যারা নিজের কাজকে ভালোবাসেন, নিষ্ঠার সঙ্গে নিজের দায়িত্ব পালন করে চলেছেন, তাদের জন্য এই সময় নতুন সুযোগের দুয়ার খুলবে। কারও ক্ষেত্রে স্থান পরিবর্তনের সম্ভাবনাও রয়েছে, যেমন নতুন দপ্তর, নতুন বস, কিংবা একেবারে অন্য বিভাগে স্থানান্তর। এসব পরিবর্তন প্রথমে চাপ তৈরি করতে পারে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা আশীর্বাদে পরিণত হতে পারে। আর যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে এই সময় নতুন চুক্তি, পার্টনারশিপ বা প্রসার ঘটতে পারে। যদিও শুরুটা কিছুটা অনিশ্চয়তার সঙ্গে হতে পারে, কিন্তু যারা ঝুঁকি নিতে জানেন, তারা এই সময় বেশ লাভবান হতে পারেন। যাদের কাজ অনেকদিন ধরে আটকে আছে, বিশেষ করে সরকারি অনুমোদন, টেন্ডার বা জমি সম্পত্তি সংক্রান্ত কোনো ব্যাপার, সেই দিকেও ইতিবাচক অগ্রগতি দেখা যাবে।
এই সময় কিছু মানসিক দ্বন্দ্ব তৈরি হতে পারে। নিজেকে নিয়ে, নিজের সিদ্ধান্ত নিয়ে, জীবনের দিকবিন্যাস নিয়ে অনেক প্রশ্ন উঠবে মনে। আমি সঠিক পথে আছি তো? এই কাজটা কি আমার জন্য উপযুক্ত? এই ধরনের আত্মসন্দেহ বা বিভ্রান্তি থেকে যেতে পারে। কিন্তু এটিও শনির পরীক্ষা। এই সময় আপনি যদি নিজের বিশ্বাসকে দৃঢ় রাখতে পারেন, তাহলে সমস্ত সংশয় নিজেই কেটে যাবে। মনে রাখতে হবে, আত্মবিশ্বাস হারালে আপনি হারবেন, কিন্তু মনের ভিতর সাহস জিইয়ে রাখতে পারলে সব কঠিন সময়ও আপনার পক্ষে কাজ করবে। কিছু জাতক জাতিকার জীবনে প্রেমের সম্পর্কেও টানাপোড়েনের আশঙ্কা আছে। যারা প্রেম করছেন বা বিবাহিত, তাদের মধ্যে হঠাৎ দূরত্ব তৈরি হতে পারে। একে অপরকে না বোঝার কারণে সম্পর্ক জটিল হয়ে উঠতে পারে। কিন্তু গ্রহের দৃষ্টি বলে এই সময় চুপচাপ দূরে সরে না গিয়ে বরং যত্ন নিয়ে কথা বললেই সবকিছু আবার আগের মতো হতে পারে। স্নেহ, সহানুভূতি ও ক্ষমা এই সময়ের মূল মন্ত্র। মেষ রাশির জাতক জাতিকার জীবনে এ সময় কিছু অতৃপ্তি আবার ফিরে আসবে, যা হয়তো দীর্ঘদিন চাপা ছিল। এই অতৃপ্তি থেকেই জন্ম নেবে নতুন কিছু করার তাগিদ। আপনি হয়তো নতুন কিছু শিখতে চাইবেন, নতুন কোনো দক্ষতা অর্জনে আগ্রহী হবেন। কেউ কেউ এই সময় আত্মোন্নয়নমূলক বই পড়তে শুরু করবেন, কেউ আবার যোগব্যায়াম বা ধ্যান শুরু করবেন। এই পরিবর্তনগুলো আপনাকে দীর্ঘমেয়াদে মানসিকভাবে অনেক শান্তি দেবে। এই সময় একটা বিষয় খুব পরিষ্কার, আপনার জীবনে বড় কিছু ঘটার পথে। হয় সেটি ধনসম্পদ, কর্মজীবনের উন্নতি বা কোনো সম্পর্কের পুনর্নির্মাণ। কিন্তু সবকিছু আসবে কষ্ট, ধৈর্য এবং ইতিবাচক মানসিকতার বিনিময়ে। তাই প্রস্তুত থাকুন, কারণ ভাগ্য তখনই পাশে দাঁড়ায় যখন আপনি নিজে নিজেকে প্রস্তুত রাখেন। এই সময়কালটি অনেকটাই আত্মবিশ্লেষণ ও অভ্যন্তরীণ উন্নয়নের সময়। বাইরে থেকে যতই বাধা আসুক না কেন, মেষ রাশির জাতক জাতিকার ভিতরের শক্তি এতটাই দৃঢ় যে তারা চাইলে এই সময়কে নিজের পক্ষে কাজে লাগাতে পারেন। অনেক জাতক জাতিকার মধ্যেই এই সময় একটা পরিবর্তন অনুভব হতে পারে। মনে হবে যেন পুরনো আমি আর নেই, নতুন একটা আমি তৈরি হচ্ছে। এই অনুভূতিটাই হল আত্মজাগরণ। এই আত্মজাগরণের পথটা মোটেও সহজ নয়। এর জন্য প্রয়োজন একাগ্রতা, নিয়মিত সাধনা ও জীবনের লক্ষ্য সম্পর্কে স্পষ্টতা। যারা ধর্মীয় আচার অনুষ্ঠানে বিশ্বাস করেন, তাদের জন্য এই সময়টি বিশেষ উপযোগী। শনির প্রভাব হ্রাস করতে প্রতি শনিবার শনিদেবের আরাধনা করা, কৃষ্ণপক্ষের শনিবারে কালো তিল দান করা বা শনি মন্ত্র জপ করা অত্যন্ত উপকারী হতে পারে।
ওম শম শনাইশ্চরায় নম মন্ত্রটি দিনে অন্তত একশো আট বার উচ্চারণ করলে মানসিক ভারসাম্য ও আর্থিক সমস্যা থেকে কিছুটা মুক্তি পাওয়া সম্ভব। ধ্যান ও যোগব্যায়ামের প্রভাব এই সময় আপনাকে অন্য এক জগতে নিয়ে যেতে পারে। দিনের শুরুতে বা শেষ রাতে মাত্র দশ পনেরো মিনিটের জন্য নিজের মধ্যে ডুব দিয়ে বসে থাকলেও আপনি অনুভব করবেন মন অনেকটা হালকা লাগছে, চিন্তা অনেকটা স্পষ্ট হচ্ছে। এই সময়ে মাইন্ডফুলনেস চর্চা করলে নিজেকে অনেক বেশি স্থির রাখা সম্ভব। কারও ক্ষেত্রে প্রার্থনা বা রামনাম, দীক্ষা নেওয়া বা গুরুজির আশ্রয় গ্রহণও জীবনে বিশাল পরিবর্তন নিয়ে আসতে পারে। এ সময় যারা শিক্ষার সঙ্গে যুক্ত তাদের জন্য এটি একটি শক্তিশালী সময়। যদিও মনোযোগে ঘাটতি বা মানসিক ক্লান্তি দেখা দিতে পারে, তবে নিয়মিত পাঠাভ্যাস ও গাইডেড স্টাডির মাধ্যমে এই সমস্যাগুলো দূর করা সম্ভব। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা বিদেশে পড়াশোনার চিন্তা করছেন, তারা নতুন করে উদ্যোগ নিতে পারেন। গ্রহগত অবস্থান বলে দিচ্ছে, এই সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে ভবিষ্যৎ উজ্জ্বল হবে। অর্থনৈতিক দিকেও এই সময়ে স্থায়িত্ব আনার সুযোগ আছে। যেসব খাতে আপনি আগে বিনিয়োগ করতে ভয় পাচ্ছিলেন, এখন সেই সাহস ফিরিয়ে আনুন। সম্পত্তি, সোনা বা কোনো নতুন প্রকল্পে লগ্নির জন্য এই সময়টি তুলনামূলকভাবে নিরাপদ, তবে অবশ্যই অভিজ্ঞ কাউকে পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। ভাগ্য তখনই পুরোপুরি সাড়া দেয় যখন বুদ্ধি ও সময়মতো সিদ্ধান্ত একসাথে চলে। সম্পর্কের ক্ষেত্রেও এই সময় আপনাকে নিজেকে বদলাতে হতে পারে। মেষ রাশির জাতক জাতিকা সাধারণত স্পষ্টভাষী, কিন্তু এই স্পষ্টতা অনেক সময় অপর পক্ষের কাছে কঠিন হয়ে দাঁড়ায়। তাই এই সময় সংবেদনশীল হওয়া, অন্যের কথা শোনার অভ্যাস তৈরি করা এবং সম্পর্কগুলিকে সময় ও ভালোবাসা দিয়ে পুষ্ট করা জরুরি। সম্পর্ক রক্ষার এই প্রচেষ্টা পরবর্তীতে গভীর আস্থার ভিত্তি তৈরি করবে। এই সময়টা আপনাকে একদিকে যেমন চ্যালেঞ্জের মুখে ফেলবে, তেমনি অন্যদিকে আপনাকে নিজেকে নতুন করে আবিষ্কারের সুযোগ দেবে। আপনি যদি নিজেকে সত্যিকার অর্থে প্রস্তুত করতে পারেন, মনের দিক থেকে স্থির, হৃদয়ের দিক থেকে নম্র এবং জীবনের প্রতি দায়িত্বশীল হতে পারেন, তাহলে এই সময়কাল আপনাকে শুধু ধনসম্পদ নয়, মানসিক শান্তি, সম্পর্কের গভীরতা এবং আধ্যাত্মিক মুক্তিও এনে দিতে পারে। শেষ পর্যন্ত বলা যায়, দুই হাজার পঁচিশ সালের পঁচিশ এপ্রিল থেকে উনত্রিশ জুন পর্যন্ত সময়কাল মেষ রাশির জাতক জাতিকার জীবনে এক উল্লেখযোগ্য বাঁক হয়ে থাকবে। জীবনের গতিপথে এমন কিছু পরিবর্তন আসবে যা হয়তো প্রথমে বোঝা যাবে না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার ফলাফল আপনাকে আশ্চর্য করে দেবে। এই সময়ে আপনি নিজে কেমন আচরণ করলেন, কেমন সিদ্ধান্ত নিলেন, সেই অনুযায়ী নির্ধারিত হবে আপনার ভবিষ্যতের গতিপথ। অতএব এখনই সময় নিজেকে গুছিয়ে নেওয়ার, নিজের শক্তি ও সীমাবদ্ধতাকে চিহ্নিত করার এবং সেই অনুযায়ী জীবনের প্রতিটি পদক্ষেপ সাবধানে এগিয়ে নেওয়ার। গ্রহের ভাষা বুঝে চললে আপনি শুধু নিজেকে নয়, নিজের চারপাশের জগতকেও বদলে দিতে পারবেন।
শুভকামনা রইল।